আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। দুই বিশ্বকাপকে কেন্দ্র করে ব্রাজিল ম্যানেজমেন্ট, কোচিং স্টাফ সবাই খুবই সিরিয়াস এবং আপনারা অলরেডি জেনে গেছেন যে মার্চ মাসে ব্রাজিল দুটা ম্যাচ খেলবে এবং সেই ম্যাচের ভেন্যুগুলো কিন্তু অলরেডি ব্রাজিলের কোচিং স্টাফরা গতকালকে ভিজিট করে আসছে। কোথায় তারা থাকবে, কোথায় প্র্যাকটিস করবে, সবকিছু কিন্তু ক্লিয়ার। এবং আপনারা এটাও জানেন, হয়তোবা অনেকে অনেকে জানেন না যে মার্চের ছাব্বিশ তারিখে যে ম্যাচটা হবে, অর্থাৎ বাংলাদেশ টাইম সাতাশ তারিখে রাত দুইটা বাজে যে ম্যাচটা হবে, সেই ম্যাচের টিকিট অলরেডি পঞ্চাশ পার্সেন্ট সোল্ড আউট হয়ে গেছে। সো অনলাইনে দেওয়ার সাথে সাথে শেষ হয়ে গেছে। এটা একটা বিশাল বড় নিউজ। ব্রাজিল এবং ফুটবল ফ্রান্সের যে একটা ঐতিহাসিক ম্যাচ, বিশ্বকাপের আগে দুইটা দলেরই একটা ভালো প্রস্তুতি হবে এবং এই ম্যাচের উত্তেজনা কতটা তুঙ্গে, ঐতিহাসিক উত্তেজনা কতটা, এটা কিন্তু আপনারা ক্লিয়ার। এখন মূল আলোচনাতে চলে আসি। সেটা হচ্ছে যে ব্রাজিল দু বিশ্বকাপকে কেন্দ্র করে কোচিং স্টাফ, তার সাথে সিবিএফ প্রেসিডেন্ট এবং বিশেষ করে কার্লো আনচেলত্তি তার প্লেয়ারদের তার প্লেয়ারদের আবাসন, প্র্যাকটিস এবং হোটেল ফ্যাসিলিটিসটা কেমন হবে, এই টোটাল বিষয় নিয়ে কিন্তু গতকালকে থেকে না, এর আগে থেকে কাজ করতেছে এবং গতকালকে সেটেল হয়েছে যে ব্রাজিল আসলে কোন জায়গাটাই আসলে থাকবে, কোন হোটেলে থাকবে, প্র্যাকটিস কোথায় হবে, এ টু জেড ক্লিয়ার করছে। কারণ একটা টুর্নামেন্ট যখন খেলবেন তখন কিন্তু আপনার প্রচুর পরিমাণ প্রেশার থাকবে, তার সাথে দরকার হচ্ছে একটা আরামদায়ক পরিবেশ, ভালো উন্নত আপনার প্রশিক্ষণ ব্যবস্থা, সবকিছু কিন্তু জোরালো থাকা দরকার। এবং সেটার জন্য কিন্তু নিউ জার্সিতে ব্রাজিলের একদম ক্যাম্প করা হবে বলে আসলে নিশ্চিত করা হয়েছে। এবং নিউ জার্সিতে যে কলম্বিয়া পার্ক আছে সেখানে কিন্তু ব্রাজিলের টিম প্র্যাকটিস অনুশীলন করবে, অর্থাৎ ব্রাজিল যে ম্যাচগুলো খেলবে তার অনুশীলনগুলো কিন্তু ওখানেই হবে। এবং the ridge hotel, সেখানে কিন্তু ব্রাজিল থাকবে। অর্থাৎ ব্রাজিলের এই যে আবাসন, থাকা, প্র্যাকটিস, অনুশীলন সবকিছু কিন্তু খুব উন্নত মানের বাছাই সিলেকশন করা হয়েছে। এবং এই যে ব্রাজিল টিম নিয়ে কার্লো আনচেলত্তি এবং কোচিং স্টাফরা যে লেভেলের সিরিয়াস বা যে লেভেলের ওয়ার্ক করতেছে এবং তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা থেকে শুরু করে সর্বোচ্চ আরামদায়ক, সর্বোচ্চ কি বলে এটারে, যে ফ্যাসিলিটিস নিশ্চিত করার জন্য সবকিছু করতেছে। এখন প্রশ্নটা হচ্ছে ব্রাজিলিয়ান প্লেয়াররা আসলে ব্রাজিলকে ষষ্ঠ বিশ্বকাপ জয় করে দেওয়ার জন্য কতটা আসলে সিরিয়াস, এই জিনিসটা কিন্তু অবশ্যই ডাউট আছে। ছাব্বিশ বিশ্বকাপ খুব গুরুত্বপূর্ণ একটা বছর এবং ব্রাজিলের অধরা বিশ্বকাপটা জয় করার একটা মিশন, এবং আশা করি এই মিশনটা ব্রাজিল সাকসেস হবে। তো সাকসেসের জন্য টিম কম্বিনেশন যেমন প্রয়োজন, টিম ম্যানেজমেন্টের একটা ভালো সমন্বয় প্রয়োজন এবং দুইটা একত্রে যখন মিলে যাবে, একটা দেশের স্বপ্ন, জাতির স্বপ্ন, গোটা দুনিয়ার স্বপ্ন যখন একত্রিত হয়ে যাবে, যখন প্লেয়াররা আবেগের জন্য এবং দেশের জন্য খেলবে, তখন ট্রফি কিন্তু চলে আসবে। দু বিশ্বকাপকে কেন্দ্র করে আমাদের অনেক বেশি পরিকল্পনা এবং হতাশার কেন্দ্র থেকে আমরা বেরিয়ে আসতে চাই এবং Neymar junior, Raphinha, Vinicius junior, Rodrigo এদের হাত ধরে ব্রাজিল আবারও সে কাপুর পরবর্তীতে, রোনালদো পরবর্তীতে নতুনভাবে নতুন উদ্যমে ব্রাজিলে বিশ্বকাপ শিরোপা ফিরে আসুক, এইটাই কিন্তু আসলে প্রত্যাশা। যার কারণে এই যে উন্নত ফেসিলিটিস, বিশ্বকাপের আগে বড় বড় ম্যাচ খেলা, এই জিনিসগুলো কিন্তু এই যে বিশ্বকাপ জয়ের পরিকল্পনার একটা অংশ। সো ব্রাজিলের মার্চ মাসে গুরুত্বপূর্ণ ম্যাচ, ব্রাজিলের ট্রেনিং ফ্যাসিলিটিস ও হোটেল ফ্যাসিলিটিস সবকিছু দুর্দান্ত। এখন মাঠের পারফরমেন্সটা দুর্দান্ত হলেই তবে ব্রাজিলের ঘরে আসবে সোনালি ট্রফি। সো আমার আলোচনা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে বা কোনো কোশ্চেন থেকে থাকে, অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।